রিসেন্ট আমেরিকার রাষ্ট্রপতি নিউজে বলেছেন যে গ্লোবাল ক্র্যাশ আসতে চলেছে। তো ইলন মাস্কেরও একটা কথা শুনেছিলাম। তো বড় বড় ইনভেস্টারের সঙ্গে কথা হয়, তো যেমন গতকাল একজন বিলিয়নারের সঙ্গে কথা হয়েছিল। এই নয় যে বিলিয়নারের সঙ্গে আমার ভালো সম্পর্ক, জাস্ট কথা হয়েছিল, ওনারা ইনভেস্ট করবেন বলেছিলেন। তো বলছে বর্তমান দিনে তো ক্র্যাশ আসতে চলেছে, সবাই জায়গা, ল্যান্ড, ফ্ল্যাট এইসবের উপর ইনভেস্ট করছে। তো আপনাদের জন্য একটা ভালো অপরচুনিটি আমি দেখেছি, যদি কেউ ইনভেস্ট করতে চান। রবীন্দ্র সরোবর কলকাতায় আপনি জানেন, রবীন্দ্র সরোবর মেট্রো থেকে মাত্র 200 মিটার, বা কালীঘাটের মন্দির থেকে, কালীঘাট মন্দির থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরত্বে, একদম মেট্রোর কাছে, রবীন্দ্র সরোবর মেট্রোর কাছেই একটা 3.5 কাঠা জায়গার উপর একটা চারতলা গেস্ট হাউস কাম বাড়ি বিক্রি আছে, ঠিক আছে। ওই বাড়িতে আপনি দেখবেন সামনে চওড়া রাস্তা, ওই বাড়িতে ঢোকার আগে বাড়িটা চারতলা, সামনে পার্কিং আছে, 3টে গাড়ি পার্কিং করা যাবে। প্লাস আপনি বাড়ির ভেতর ঢুকলেই গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোরটা অলরেডি একটা ফেমাস গেস্ট হাউস ছিল, যেখানে অল ওভার ওয়ার্ল্ড থেকে মানুষ এসে থাকতো, যেহেতু মেট্রোর কাছে, কালীঘাটের কাছে, ঠিক আছে। অ্যান্ড থার্ড ফোর্থ ফ্লোরটা ওদের লোক থাকতো, ভাড়ায় থাকতো, অফিস ছিল। তো মোটামুটি প্রত্যেকটা ফ্লোরে 3টে করে রুম আছে, ঠিক আছে। এবং প্রায় পুরোটা মিলে প্রায় 6000 স্কোয়ার ফুটের উপরে হবে। এবং লিফটেরও ব্যবস্থা আছে, লিফট যদিও করা নেই, পেছনে লিফটের ব্যবস্থা আছে, আপনি লিফট ক্রিয়েট করে নিতে পারেন। অ্যান্ড ওটা খুব কম টাকায় পেয়ে যাবেন। মালিকের এজ অ্যাকচুয়ালি অ্যাবাভ 75-80 হয়ে গেছে। তো মালিক চাইছেন যে ল্যান্ড ওনার, উনি চাইছেন ওটাকে বিক্রি করার। যদি কোনো ইন্টারেস্টেড ব্যক্তি ওটাকে কিনতে চান, this is the good place for investment. আপনাকে আরও একটা কথা বলে রাখি, location is a very best location, good business purpose is a very best place. Business পারপাসের জন্য ভেরি গুড। ওখানে আপনি গেস্ট হাউস, রেস্টুরেন্ট, ভূতের রাজা দিল বরের মতো একটা এরকম রেস্টুরেন্ট বানাতে পারেন, মানে that is a very good. And ওই এরিয়াটাও ভেরি কাম, সামনেই হসপিটাল, নার্সিং হোম, সাইডে স্কুল, কলেজ, সব কিছুই আছে। That is a best and best best place বলতে গেলে। অ্যান্ড আপনি জাস্ট ফোর্থ ফ্লোর থেকে উঠলে আপনি দেখতে পাবেন গোটা এরিয়াটা কতটা কাম, ঠিক আছে, রাস্তাটাও কত সুন্দর। আর সব থেকে একটা ইম্পর্টেন্ট জিনিস হলো এই প্রপার্টিটা মাত্র আপনি ওই 6 কোটি টাকায় পেয়ে যাবেন, যেটা অলরেডি এর মার্কেট ভ্যালু 7 কোটি টাকা চলছে। আমি এখনও বললাম ওনাদের অ্যাকচুয়ালি বিক্রি করে দেবেন। ওনাদের অন্য একটা জায়গায় বাড়ি আছে। এই গেস্ট হাউসটা বর্তমান 2020 সালে বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন, গেস্ট হাউসের ভিতরে যা জিনিসপত্র আছে, ধরুন পালঙ্ক থেকে আরম্ভ করে এসি থেকে আরম্ভ করে, ওনারা ওটা খুলে নিয়ে যাবেন। আপনি যদি চান নিজের মতো করে আপনি সাজাতে পারবেন, ঠিক আছে। Very good place. আবারও বলছি, আমার সবথেকে ভালো লেগেছে গেস্ট হাউসের ভেতরে যখন আপনি ঢুকবেন বা ঘরটার ভেতরে, ওই যে সুন্দর স্পেস, ওদের স্পেসটা খুব সুন্দর লেগেছে। আপনি স্পেসটাকে ইউটিলাইজ করে অনেক কিছুই করতে পারেন। This is a good place for business purpose. যদি ওটাকে রেন্টেও দিয়ে দেন, আপনি মিনিমাম হলেও ওখানে 4 থেকে 5 লাখ টাকা বা 6 লাখ টাকা আপনি রেন্ট পাবেন, যদি পুরোটা আপনি রেন্টে দেন। তো দেখুন, ভালো লোকেশানে যেহেতু আপনি দেখতে পারেন, ওখান থেকে টালিগঞ্জও কাছে, ওখান থেকে কালীঘাটও কাছে, ওখান থেকে মেট্রোও কাছে, ওখান থেকে বাস পেয়ে যাবেন, ওখান থেকে প্রাইভেট কার যাওয়া আসা খুবই সুবিধা। প্রাইভেট কার ভেতরে একটা পার্কিং, বাইরে দুটো পার্কিং আপনি রাখতে করে পারবেন। তো ওভারঅল গুড। যদি টাকা থাকে, যদি ভাবছেন যে ইনভেস্ট করবেন, আমি বলবো this is the good place. আর একটা কথা হচ্ছে যেটা না বললেই নয়, আপনি যদি নেগোসিয়েশন করেন, নেগোসিয়েশন হবে, বাট 0.5 0.3 সামথিং। আপনি কন্ট্যাক্ট করতে পারেন, নিচে যে নাম্বার দেওয়া আছে। আমার নাম বিপ্লব পাহাড়ি, আমি একজন রেজিস্টার মিডিয়েটার বলতে পারেন এই রিয়েল এস্টেটে। এছাড়াও আমাদের কাছে মান্দারমণি অল ওভার কলকাতায় অনেক প্রপার্টি আপনি পেয়ে যাবেন। যদি অন্য কোথাও নিতে চান সেটাও নিতে পারেন, but this is good place for investment. হ্যাঁ, একবার দেখতে পারেন।